সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে আজকের বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও দেখে। দেখতে পাচ্ছেন দর্শক, আপনার পেঁয়াজ মানে যে আদা রয়েছে, এখানে আদার দাম কেমন রয়েছে, তারপরে চায়না রসুনের দাম কেমন রয়েছে, দর্শক এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে, এই ফ্রেশ পেঁয়াজ একদম আপনারা দেখতে পাচ্ছেন বাছাই করা ফ্রেশ পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে এবং কত করে বাজার দরদাম রয়েছে আপনারা আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আপনার এই যে দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আজকে এই যে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র 46 থেকে 48 টাকা পর্যন্ত কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। এবং আপনার দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র 80, 90, 95 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে। এবং চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র 170 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে এই আপনার আদার বাজার। দর্শক, আদা খানে আপনারা দেখতে পাচ্ছেন কেরালা আদা ইন্ডিয়ান, এটার দাম রয়েছে কিন্তু আজকে 80-85 টাকা দরে কিন্তু আজকে ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি হচ্ছে। এবং চায়না আদা কিন্তু বিক্রি হচ্ছে 124 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে ভিডিওতে। তো আজকে আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার 12-13 টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।